প্রথমে ধন্যবাদ জানাবো, আজকে প্রচন্ড বৃষ্টি বাইরে, বৃষ্টি হওয়ার সত্ত্বেও আপনারা আপনাদের মূল্যবান ক্যামেরা নিয়ে আমাদের এত সুন্দর একটা কাভারেজ করতে এসেছেন। সাংবাদিক ভাই বোনদেরকে আপনাদেরকে সকলকে ধন্যবাদ জানাই এবং শুভেচ্ছা জানাই। প্রতিনিয়ত আমাদের ভালো ভালো কাজগুলোকে দর্শকদের সামনে প্রেজেন্ট করেন, এটা আসলে আমাদের জন্য অনেক লাভ। আর ধন্যবাদ জানাবো আহ পুলিশ প্রশাসনকে, যে মানে আমরা তো পুলিশ মনে করি যে পুলিশ, তাদের মধ্যে মানে সাজগোজ, বিশেষ করে নারী পুলিশদেরকেও আমরা চিন্তা করি ওনারা পুলিশ, সাজতে জানে না, কিন্তু সেখানে পুলিশরাও এত সুন্দর ওয়াটারফল যে একটা মেকওভার স্যালুন করেছে। আহ, আপনারা নিজেরাও এখানে ঘুরে দেখেছেন, এত সুন্দর ইন্টেরিয়র, মানে জাস্ট ভাবা যায় না যে তারা এতটা শৈল্পিক। আমরা তো সবসময় মনে করি যে আমাদের সামনে তারা যখন ড্রেস পরে আমরা তাদেরকে পুলিশ বা পুরুষ মানুষ মনে করি, কিন্তু তাদের মধ্যেও যে সৌন্দর্য বহিঃপ্রকাশ তারা এইভাবে পার্লারের মধ্য দিয়ে ঘটাবে না আসলে বুঝতে পারতাম না। ধন্যবাদ জানাই আহ, আপু এবং সোহাগ আমাদেরকে ইনভাইট করেছে এবং অনেক অনেক লং টাইম পর তাইব ভাইয়ের সাথে দেখা হলো। তো সবকিছু মিলে আমাদের যেহেতু খুব শর্ট টাইম, সেই জন্য খুব অল্পের মধ্যে শেষ করলাম। সেটি হচ্ছে অনেক শুভেচ্ছা, শুভকামনা, অনেক ভালো একটা পার্লার শুভ উদ্বোধন হয়ে গেল পুলিশের জায়গা থেকে, পুলিশ প্রশাসনের জায়গা থেকে, নারী পুনাক থেকে। তো আমার অনেক শুভেচ্ছা। এবং এইটা শুধুমাত্র ঢাকাতে না, আমি মনে করবো যে আমাদের পুরো বাংলাদেশ জুড়ে পুলিশ নারীরা আছেন, পুনাকের এইরকম সুন্দর সুন্দর পার্লার জন্য প্রত্যেকটা ডিস্ট্রিক্টে হয়।
আপু আপু
নারী কল্যাণ, এটা আমাদের আরো হাতিরঝিলে রয়েছে পুলিশ প্লাজা, রয়েছে পলওয়েল, সব জায়গায় আমাদের পাবলিক সার্ভিসের জন্য করা হয়েছে। এই পার্লারটি অনেক সুন্দরভাবে সাজানো, আধুনিকভাবে করা, যেটা উপকৃত হবে যারা সৌন্দর্য চর্চা করবে সে নারীরা। এটা নারীদের জন্য করা হয়েছে। আমরা বিশ্বাস করি যে এইটা থেকে ইন্সপায়ারেশন হবে আরো, যাতে করে পুলিশ বাহিনী আরো বিভিন্ন পার্লার দিতে পারে জনমানুষের মধ্যে।
ভাইয়া, এই ধরনের জায়গায় আসলে তেমন কোনো
এই জন্য তো আমরা আমরা যারা আছি একটা ডিফারেন্ট টাইপের দিকে তো আমরা আসছি। আমরা মনে করি যে এটা জনমানুষের দৃষ্টি কাড়বে এবং পরিপূর্ণতা পাবে মানুষের চাওয়া পাওয়াকে সুন্দর করে নারীদের, এবং যারা চর্চা করবে তাদেরকে বেশি বেশি সাপোর্ট করবে এবং সহনশীল বিল হবে, টাকা পয়সা কম লাগবে। আমি বিশ্বাস করি এই পার্লার এক সময় দেশের আলোচিত স্থানে যাবে এবং অনেক বেশি নাম করবে।
নারীদের অধিকার।
নারীরা আগে থেকে এগিয়ে গেছে সবসময়। আমরা দেখেছি যে অনেকগুলো নারী দেশের প্রথম কাতারে ছিল। তো আমরা আসলে এটা নিয়ে হস্তক্ষেপ করতে চাই না, যার যার যোগ্যতা সে এগিয়ে যায়।
এখন।
আর মেইনলি আমরা আজকে যে পার্লারে যে আসছি এটা নারীদের পার্লার। আবার যখন জেন্টস পার্লার ওপেন হবে সহসাই ওনারাই করবে, তখন আবার ওরা আসবে, কারণ ওনাদের সৌন্দর্য।
হ্যাঁ, দিদি দিদি একটু বলবেন আজকে।
আহ,
একটু মাঝখানে, একটু মাঝখানে আসলে ভালো।